ও হ্যাঁ, বের হওয়ার রাস্তা হচ্ছে এদিক দিয়ে, ওই যে গেট আছে, এদিক দিয়ে সোজা গেটে চলে যাবেন, একটা রিক্সা নিয়ে বাসে চলে যাবেন।
আপনারা হয়তো ভাবছেন যে আমি কার সাথে কথা বলছিলাম আর কার সাথে আমি র্যাকেট খেললাম। হয়তো এটা ভেবে নিচ্ছেন যে আমি আমার জামাইয়ের সাথে বের হইছি আর তার সাথে র্যাকেট খেলতেছি, কিন্তু আসলে সেটা না। আজকে আমি একজনের সাথে ডেটে যাচ্ছি আর সেই মানুষটা হলো ভাবি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new another vlog. তো আজকে হুট করে প্ল্যানটা করা, ভাবি হুট করে বলতেছিল যে চলো আমরা কোথাও ঘুরতে যাই, আজকে কোনো জামাইদেরকে নিব না। আর আমরা তো একা যেতে চাইছিলাম না, আমরা হচ্ছে সাথে আরো ভাবিদের নিতে চাইছিলাম, কিন্তু সব ভাবিরা তো আর ফিরি না, হয়তো অনেক কাজে ব্যস্ত থাকতে পারে, এই জন্য আসতে পারি নাই। তো আমরা দুজনেই চলে আসলাম। তো আমরা চলে আসলাম এডওয়ার্ড মার্ট। এই প্রথম হচ্ছে জামাইকে ছাড়া আমি বের হয়েছি ভাবির সাথে। তো আমরা মূলত হচ্ছে নিজেদের একটা সময় কাটানোর জন্য আসলাম। তো এখানে এসে আমি কয়টা ভিডিও করে নিছিলাম ভাবির থেকে, আর সব ভাবিরা আসলে হয়তো অনেক মজা হতো। আর প্রতিবার হচ্ছে আমরা বাসাতে আড্ডা দিই, তো এবার ভাবলাম যে আমরা কোথাও বাইরে বেড়াতে যাই। আর জামাইকে ছাড়া বের হয়েছি, নিজেকে মনে হচ্ছিল সিঙ্গেল সিঙ্গেল। ভাবি তো আমাকে বলছিল যে বিয়ের আগে জীবনে মনে হচ্ছে ফিরে আসছি, নাই কোনো স্বামী, নাই কোনো বাচ্চা কাচ্চার টেনশন, কেমন যেন আলাদা একটা ফিলিংস হচ্ছিল। ভাবির মার বাসাটা আমাদের বাসার পাশেই জন্য তার সাথে দেখা করাটা খুব ইজি হয়ে যায়। তারপর আমি আর ভাবি মিলে দুইজন অনেকগুলো ছবি উঠছিলাম। আর আজকে এত মানুষজন ছিল, দেখেন পুরা মাঠ হচ্ছে বুক, আর ওই সাইডে তো বসার জায়গায় ছিল না। আর যদিও বা বসতাম, মানুষজন খেলা করতেছিল, মনে হচ্ছিল যদি গায়ের উপর বল টল পড়ে। আমার মনে হয় হুট করে প্ল্যানগুলো বেশি আনন্দের হয়, কারণ আমাদের দেখেন কোনো প্ল্যান ছিল না, হুট করে ভাবি বলছে। আর আমাদের জামাইগুলো খুবই ভালো, বলা মাত্রই তারা রাজি হয়ে গেছে। এটুকু যদি আমরা স্বামীদের থেকে স্বাধীনতা পাই তাহলে আর কি চাই জীবনে বলেন। তো এবার থেকে ভাবছি যে জামাইয়ের আশা করব না, এখন মন চাইবে তখন ভাবিদের সাথে নিয়ে বেড়াতে যাব। যে ভাবিগুলো আসে নাই তাদের কিন্তু আমরা খুব মিস করছি, আর পরের বার কিন্তু আসতেই হবে। আর আমাদের দুজনের মধ্যে বন্ডিংটা অনেক ভালো, আমরা হচ্ছে একদম বোনের মতো ধরতে গেলে। আমি যেমন অনেক মিশুক, ভাবিও কিন্তু খুবই মিশুক, এই জন্য আমাদের দুজনের অনেক মিল। আর আমার মানুষের সাথে মিশতে খুব একটা দেরি লাগে না, কারণ আমি মিশুক প্রকৃতির মানুষ, যেহেতু সবার সাথে মিশে যায়। আর কেউ যদি আমার সাথে একটু ভালো ব্যবহার করে আমি তার জন্য একদম গলে পড়ি। আর যারা আমাকে কষ্ট দিয়ে কথা বলে আমি তাদের থেকে সবসময় দূরে থাকতে পছন্দ করি, কারণ জীবনে কম বন্ধু রাখা ভালো আর কম খুব কম প্রিয় মানুষ রাখা ভালো, তাহলে দেখবেন জীবনে পথ চলা খুবই সহজ হয়ে গেছে। আর আমরা দেখেন দুইজন কত দুষ্টুমি করতেছি, একটু ভয়েসটা শুনবেন।
পরিচয় করায় দাও, এটা এই বিভাগ, এটা এই বিভাগ।
এটা হচ্ছে রসায়ন বিভাগ, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে গার্ডেন।
হ্যাঁ হ্যাঁ, যাও রসায়ন বিভাগের সামনে যাও, যাও রসায়ন বিভাগের সামনে।
রসায়ন বিভাগে, কিন্তু আমি এই কলেজে পড়ি না। আর এটা হচ্ছে কিসের গাছ? এটা কিসের গাছ আমি জানি না তো।
ফুল গাছ,
ও এটা দেখো গাইজ, গাইজ এটা হচ্ছে আম গাছ।
এটা বলো, এটা আম গাছ। হ্যাঁ,
গেট ফুল, গেট ফুল, এটা হচ্ছে গেট ফুল। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভালোভাবে ভিডিওতে দেখে নেন।
তারপরে বলো এই কোনা দিয়ে বের হয়ে রাস্তা পাওয়া যায়।
ও হ্যাঁ, বের হওয়ার রাস্তা হচ্ছে এদিক দিয়ে, ওই যে গেট আছে, এদিক দিয়ে সোজা গেটে চলে যাবে। একটা রিক্সা নিয়ে বাসে চলে যাবে।
আমাদের কথা বলা দেখে আবার পাগল ভাববেন না, কারণ আমরা মজা করছিলাম আর কি। তারপর এদিকে হাঁটতে হাঁটতে দেখি সবাই র্যাকেট খেলতেছে। তারপর দেখলাম যে ছোট বাচ্চারাই খেলতেছে, এই জন্য আমরা একটু আগায় গেলাম। আর ভাবিকে বললাম যে যেহেতু তুমি র্যাকেট খেলতে পারো তাহলে চলো আমরা র্যাকেট খেলি। আর আমার জীবনে সব থেকে পছন্দের খেলা হচ্ছে র্যাকেট খেলা। আর আমি ছোটবেলা থেকে র্যাকেট খেলার প্রতি খুবই আসক্ত। আমি যখনই বাসায় যাই তখনই র্যাকেট খেলি আমার ভাইদের সাথে। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম ভাবির সাথে খেলতেছি, তো ভাবির সাথে খেলে অনেক মজা পাইলাম। আর এখানে ছোট বাচ্চাকে আমি দিছিলাম ফোন ধরতে, ওকে বলছিলাম একটু সুন্দর করে ধরো, তো ভিডিওটা ভালো করে করতে পারছিল না। আমি আর ভাবি এত খুশি ছিলাম যে আমরা র্যাকেট খেলতে পারছি, আর এখানে লোকজনও তেমন একটা ছিল না। তো এত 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 পরিমাণে খুশি, মানে আমাদের ইচ্ছাটা পূরণ হয়ে গেছে আর কি। মানে হুট করে প্ল্যান করা যে এত সুন্দর হয়। সব থেকে আমাদের বেস্ট মোমেন্ট ছিল এটাই। আর আমাদের ঘুরতে আসা কোনো বৃথা যায় না, সার্থক হয়েছে মনে হচ্ছে। তো অনেকক্ষণ ধরে খেলছিলাম, ভাবির তো অনেক মন চাচ্ছিল আরো খেলতে, তো আমি বললাম যে না সন্ধ্যা হয়ে যাবে, পিচ্চিরা খেলবে আরো। তো র্যাকেট খেলে এসে আমরা দুজনে হাঁপাই গেছিলাম। তো এখানে বসে দুজন গল্প করতেছিলাম, মানে সুখ দুঃখের কথা আর কি। আর চারিদিকে বসে বসে হচ্ছে কাপলদের দেখতেছিলাম, মনে হচ্ছিল যে আমরা সিঙ্গেল। মনে মনে ভাবতেছিলাম ইস আজকেও নেই বলে। এই ব্লগটা যখন জামাই দেখবে আর এই কথাটা যখন আমার শুনবে তখন কি করবে আল্লাহ জানে। তারপর আমরা হচ্ছে স্বপ্ন শপে আসছিলাম, এখানে দেখি একশো ষাট টাকার হচ্ছে গরুর গোস্ত দিচ্ছিল, কিন্তু হচ্ছে ঢাকারটায় যেরকম হচ্ছে গোস্তর পিসগুলা দেখলাম, এখানকার গোস্তর পিসগুলা কেমন যেন মনে হচ্ছে চার পিস করে দেওয়া। আর এখানে ভিডিওই তো করতে দিছিল না, আমাকে বারবার বলতেছিল যে এখানে কোনো ভিডিও করা যাবে না। দেখেন আমি কোনো ভিডিওই করতে পারি না। আমি যে হচ্ছে একশো ষাট টাকারটা দেখাবো কিনতে চাইছিলাম, কিন্তু যা পিস দেখলাম এজন্য আর কিনি নাই। তারপর আমরা আসলাম আমাদের জানের জান পানের পান ফুচকা খেতে। তো এতক্ষণ তো বেড়ালাম, ফুচকা না খেলে চলবে? ফুচকা মানে তো আমাদের একটা অমৃত খাবার, আর এই অমৃত খাবার যদি আমাদের জানের মধ্যে না যায় তাহলে মনটা তো খচখচ করবে। তারপর এদিকে দেখি দেখেন চটপটির মধ্যে দুইটা স্পেশাল মশলা দেয়, আর এই দুইটা স্পেশাল মশলার জন্য চটপটির কিন্তু বেশি স্বাদ হয়। তো এই তো হচ্ছে আমাদের প্রিয় পানের ফুচকা। আমার মনে হয় পাবনা শহরের মধ্যে শাহিন আঙ্কেলের ফুচকাটাই বেস্ট, আর চটপটি তো মাশাআল্লাহ। আর সব মিলিয়ে দিনটা আজ অনেক ভালো ছিল আর অনেক মজা করছি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।